প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে মাস তিনেক আগে হোয়াইট হাউসে দেখা করতে এসেছিলেন এই নম্র ভদ্র যুবক। ছবি নিশ্চয়ই দেখছেন আপনারা। ছবিতে তার যে আচরণভঙ্গি সেটি দেখুন ভালো করে। হাতটা একেবারে মনে হয় তিনি কোথায় হাতটা লুকাবেন এরকম একটা বিষয় তার অঙ্গভঙ্গিতে। সামনে এগিয়ে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, পিছে পিছে তিনি আসছেন, একবার করে মাথা উঁচু করছেন, নিচু করছেন, মুচকি হাসছেন। হ্যাঁ, এই যুবক হচ্ছে মোহাম্মদ বিন সালমান। মোহাম্মদ বিন সালমানই হচ্ছেন সৌদি আরবের নতুন ভবিষ্যৎ। বর্তমান যে বাদশাহ, বাদশাহ সুলতান, তার বয়স প্রায় চুরাশির বেশি। তিনি একেবারে হাঁটেন চলেন, একেবারে খুবই বলা চলে যে খুব শক্ত সমর্থ বলা যাবে না, সৌদির বাদশাহ, মুসলিম জাহানের বাদশাহ বলা হয়। উপপ্রধানমন্ত্রী অর্থাৎ উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন এতদিন তার চাচাতো ভাই, এই যে বাদশাহ সুলতানের চাচাতো ভাই মোহাম্মদ বিন নায়েফ। নায়েফকে সরিয়ে হঠাৎ করে সৌদির তার যে সমস্ত জায়গা ছিল, অর্থাৎ কাউন্টার টেরোরিজম বলে একটি যে জায়গা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের নীতি নির্ধারণী বিষয়, সৌদির অর্থনীতির সবচেয়ে বড় কাঁচা বড় চালিকা শক্তি, এটা তেল মন্ত্রণালয়ের সহ অধিকাংশ বিষয়ের দায়িত্ব অর্পণ করা হয়েছে নতুন এই একত্রিশ বছর বয়সী মোহাম্মদ বিন সালমানকে। এটা নিশ্চয়ই ভালো খবর। মোহাম্মদ বিন সালমানকে সৌদি আরবের ভবিষ্যৎ বাদশাহ হিসেবে বিবেচনা করা হচ্ছে। তবে ভবিষ্যৎ কেন, এরই মধ্যেই তিনি সবকিছু নিয়ন্ত্রণ করা শুরু করেছেন, যার প্রমাণ আপনারা দেখলেন ডোনাল্ড ট্রাম্পের সাথে এই ছবি। ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে যাওয়ার মাস তিনেক আগে তিনি এসেছিলেন হোয়াইট হাউসে। তারপরে সৌদি আরবে গিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং গিয়ে সাড়ে তিনশো বিলিয়ন ডলারের অস্ত্র ক্রয় সংক্রান্ত চুক্তি করেছেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় অস্ত্র বিক্রয় সংক্রান্ত চুক্তি। এবং তার পরপরই কাতারের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে যুক্ত সৌদি আরব সহ আরো কয়েকটি দেশ। এই সমস্ত কিছুর মূলে যে ব্যক্তির নাম আলোচনা করা হচ্ছে তিনি হচ্ছেন এই ব্যক্তি, একত্রিশ বছর বয়সী এই যে যুবরাজ মোহাম্মদ বিন সালমান। অনেক গণমাধ্যম তাকে মিস্টার এভরিথিং অর্থাৎ মিস্টার সবকিছু বলে ডাকেন।
Uh, his nickname is Mister Everything, uh, which is to say that he has basically been put in control of massive swaths of, uh, of Saudi Arabia, of the kingdom. He has portfolio over economic policy. He's in charge of the state uh, oil monopoly, Aramco. He is
এই মিস্টার এভরিথিং এর কিছু ভালো দিক অবশ্য আছে। তিনি নতুন প্রজন্মের একজন মানুষ, একত্রিশ বছর বয়স, সুতরাং দেশের দেশের যে বিশাল তরুণ যে সংখ্যা গরিষ্ঠ জনগণ, তাদের প্রতিনিধি হিসেবে তিনি সামনে এসেছেন। তিনি সৌদি আরবের অধিকাংশ ব্যবসাকে বেসরকারি খাতে দিয়ে দেওয়ার পক্ষবর্তী। আশেপাশের যেসব দেশ এগিয়ে গেছে, কাতার সহ অন্যান্য দেশ, সেসব দেশের পলিসি নীতি অনুসরণ করার পক্ষপাতী। তিনি তরুণদের অনেক ক্ষুধা বোঝেন, তাদের কর্মসংস্থানের যে ঘাটতি আছে সেটা বোঝেন, কিভাবে তরুণদেরকে নতুন প্রজন্মের সাথে সংশ্লিষ্ট করা যায় সেটা বোঝেন, নারীদেরকে অধিক পরিমাণ সামনে নিয়ে আসার বিষয়ে তার উদ্যোগ আছে বলে আমরা ভিতরে ভিতরে জেনেছি। তবে এই সবকিছুই হচ্ছে আলোচনা এবং সৌদির রাজতন্ত্রের ভিতরে থেকে, সৌদির মতো একটি রক্ষণশীল সমাজের ভিতরে থেকে সংস্কারের ছোট ছোট উদ্যোগ।
Princes, this is the royal family, as you mentioned, there, there are tens, uh, ten thousand princes or so. Uh, he had clearly ruffled their feathers.
তো সৌদির এই নতুন যে সরকার পরিবর্তন বিবর্তনের যে ঘোষণা এবং যেই উদ্যোগ, সেটাতে নড়ে চড়ে বসেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের মূলধারার রাজনীতিতে এটি নিয়ে আলোচনা হচ্ছে যে কোথায় লাভ হবে, কোথায় ক্ষতি হবে। নিঃসন্দেহে বর্তমান ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের নিয়ন্ত্রণে থাকার যে সমস্ত রকম আয়োজন সম্পন্ন হয়েছে, নতুন এই যে সরকার প্রধান হিসেবে সৌদির যুবরাজকে সামনে নিয়ে আসা, সেটির একটি বড় প্রমাণ। তার কারণ তো আমি একটু আগে দেখালাম ছবিতে, ডোনাল্ড ট্রাম্পের সাথে এর চেয়ে বিনয়ীভাবে হয়তো কোনো সৌদি প্রশাসক আর কথা বলবেন না ভবিষ্যতে। এইগুলো নিয়ে আলোচনা হচ্ছে যে আসলে যাই হোক তাই হোক, আগামী দিনগুলোতে যুক্তরাষ্ট্রের আর তেলের সংকট হবে না। অন্তত চল্লিশ পঞ্চাশ ডলার খরচে তেল সরবরাহ করার সমস্ত রকম উপায় যুক্তরাষ্ট্র সৌদি আরব থেকে খুঁজে বের করবে এবং নতুন যেই সৌদি যুবরাজ যুক্তরাষ্ট্রের পাশে থাকবে, সন্ত্রাস বিরোধী লড়াইয়ে যুক্তরাষ্ট্রের পাশে থাকবে, এমনটি আশা করা হচ্ছে যুক্তরাষ্ট্রের তরফ থেকে।
Are very complicated in the region, uh, and that's potentially quite dangerous for the United States.
Well, thank heavens for American frackers who will keep the supply of oil going no matter what happens in the Gulf.
তার ভাই, চাচাতো ভাই ছিল এতদিন বাদশার উপপ্রধানমন্ত্রী, অর্থাৎ বাদশার স্থলে দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতাবান ব্যক্তি হিসেবে। প্রেসিডেন্ট বারাক ওবামার সাথে মোহাম্মদ বিন নায়েফের বেশ যোগাযোগ ছিল। আর ডোনাল্ড ট্রাম্পের সাথে যোগাযোগ হচ্ছে মোহাম্মদ বিন সালমানের। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে তিনি এসেছিলেন যুক্তরাষ্ট্রে।
الله
الله يعزك ويطول عمرك.
الله يطول عمرك ان شاء الله.
الله يعزك ويطول عمرك.
الله يعينك.
الله يطول عمرك.
انا بنرتاح الحين وانت الله يعينك.
ما نستغني عن توجيهاتكم، الله يطول عمرك ونصحكم، الله يسلمك.
موفقين ان شاء الله.
في دبرتكم دوم، الله يطول عمرك.
موفقين.
الله يعزك، الله يعزك.
شكرا حبيبي.
যেমনটি শুনছিলেন যে আলোচনা হচ্ছে সৌদি যুবরাজ যুক্তরাষ্ট্রের জন্য কতখানি তার যুক্তরাষ্ট্রের স্বার্থের পক্ষে কাজ করার জন্য উপযুক্ত হবেন। আমি যেহেতু যুক্তরাষ্ট্রে থাকি, যুক্তরাষ্ট্রের স্বার্থেই বড় স্বার্থ হিসেবে দেখা উচিত এবং সেটাই আমি বলার চেষ্টা করছি। তবে যুক্তরাষ্ট্রের স্বার্থ যদি তেল সম্পর্কিত হয়ে থাকে, তাহলে মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা কিংবা স্থিতিশীলতার স্বার্থে এই ব্যক্তি যে খুব বেশি ভালো হবেন না, সেটি আঁচ করা যাচ্ছে। Hello, this is Shahed Alam. আমি আশা করি আমার এই আলোচনা পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এই ধরনের আলোচনা ভবিষ্যতে আরও অব্যাহত রাখতে চাই।